নমস্কার। আজকের লীলা প্রসঙ্গে কুঞ্জলাল মজুমদারের স্ত্রীর কিরণবালা মজুমদারের লেখা থেকে দুটো ঘটনা একটু বলার চেষ্টা করছি। ওনার লেখা উনি লিখেছেন, কাজেই সেখানে খানিকটা তো আমার লেখাগুলো ওনার মতন করেই বলার চেষ্টা করব, কেননা আমার বলা আর ওনার লেখা দুটোতে তো খানিক ফারাক হতেই পারে। সেজন্য আমি খানিকটা ওনার লেখা যেগুলো একদম কোড লেখা সেগুলি আমি একটু দেখে দেখেই বলার চেষ্টা করব, যেটা উনি বলেছেন ঠাকুরের সঙ্গে। এবার ঠাকুর কুঞ্জবাড়িতে আছেন, ঠাকুর কুঞ্জলাল মজুমদারকে বলছেন, আপনার বাড়িতে সত্যনারায়ণ আসছেন, বেহালার এক জমিদার বাড়িতে পাথর বাটিতে জগন্নাথ মূর্তি উঠছে, তারা বড়ই ভাগ্যবান, আপনার বাড়ি তো তীর্থস্থান হয়েছে, কলিকালে বহু ভাগ্যে এমন হয়। এটা সম্পূর্ণ ঠাকুরের কথা। কিরণবালা মজুমদার ইনভার্টেড কমার মধ্যে এই কথাটা লিখে রেখেছেন। কাজে এটা না দেখে বলা, আমি বলতে গেলে কোনো না কোনো শব্দের এদিক ওদিক হয়ে যাবে, তাই দেখে বলতে হলো আমাকে। এই যে কুঞ্জবাড়ি, কুঞ্জবাড়িটা আমাদের প্রত্যেক আশ্রিত জনের কাছে একটা তীর্থভূমি, প্রত্যেক আশ্রিত জনের কাছে। এবং বাড়িটার মধ্যে গেলেই না একটা উপলব্ধি হয়, একটা কিন্তু বেশ একটা ভেতরে একটা মানে অস্তিত্ব কিছু একটা আছে, ঠাকুর আছেন ওখানটায়, পরিষ্কার বোঝা যায়। ঠাকুর সবখানেই আছেন, ঠাকুর মানে সারা পৃথিবী জুড়ে প্রত্যেকটা ধূলিকণায় ঠাকুর আছে, কিন্তু ওনার বাড়ির ওই ঘরটায় মানে কি যে আছে সেটা মানে ফিল, সম্পূর্ণ অনুভূতির ব্যাপার। তো ঠাকুর সে এক নিজেই বলতেন যে সত্যনারায়ণ মাহাত্ম্য বর্ণনা করতেন, আর তিনি বলতেন যে অনেক দেবদেবী আছে এখানে, অনেক লীলা খেলা হয়। তো একদিন ওই কিরণবালা মজুমদার লিখছেন যে একদিন কুঞ্জলাল মজুমদার বলছেন যে বাবা আপনি তো দেখেন, কিন্তু আমরা তো কিছুই বুঝতে পারি না। তখন ঠাকুর একেবারে যেন কিছুই জানেন না, কিছুই বোঝেন না, তিনি একজন পূর্ণ ব্রহ্ম সত্যনারায়ণ। তিনি বলছেন আমি আর কি আমার সাধ্য আছে, আমি আপনারে দেখাই এমন ক্ষমতা কি আমার আছে? ঠাকুর বলছেন কুঞ্জলাল মজুমদারকে। এমন তার বলার ভঙ্গি যেন সত্যি সত্যি তো আর কোনো ক্ষমতা নেই। যেখানে সমস্ত দেবদেবী তার পায়ে এসে পূজা দেয়, পুজো করে, সেই নারায়ণ বলছেন আমার কি সাধ্য আছে আপনারে কিছু দেখাই। এই যে এই যে ঠাকুরের সঙ্গে ভক্তের সঙ্গে ভগবানের এই যে মিলন, এই যে সম্পর্ক, এটা আগে সেই পার্ষদরা কিন্তু প্রতি মুহূর্তে সমস্তটুকু পেয়েছেন।
কিরণবালা মজুমদার বলছেন, লিখছেন যে পরে বুঝেছি যে আমরা কি দেখতে চেয়েছিলাম, স্বয়ং সত্যনারায়ণ তো আমাদের সঙ্গে আছে, যার পায়ে সব দেবদেবতা পুজো দেন তিনিই আমাদের সঙ্গে আছেন, অথচ আমরা কি দেখতে চেয়েছিলাম কে জানে। ওই যে আমাদের বুঝতে দেরি হয়, আমরা বুঝি না, আমরা অনেক কিছু আমরা বুঝতে পারি না, অনেক কিছু জানি না। স্বয়ং সত্যনারায়ণ যার সঙ্গে আছে তাকে, যেমন কৃষ্ণ কৃষ্ণ সঙ্গে আছে, অর্জুন বলেছিল গঙ্গার স্নান করতে যাওয়ার জন্য, কৃষ্ণ যার সঙ্গে কৃষ্ণ আছে তার অর্জুনের সে অর্জুন এত সাথী তার, অর্জুন সবসময় তার সঙ্গে থেকেছেন, তবুও তবুও কিন্তু আসল জিনিস চিনতে সাধারণ মানুষের মন কিন্তু খুব ভুল করে। পরে যখন বুঝেছে যে এই ভক্তিতে তার সঙ্গে যদি আমি রোজ রোজ স্নাত হই, আমার আর কোনো তীর্থস্থান আর কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, এটা বুঝতে আমাদের অনেক দেরি হয়। আমরা বিভিন্ন জায়গায় ছুটি, কিন্তু আমাদের যিনি রক্ষা করেন তিনি যখন আমার সঙ্গে আছেন, এটা তিনি বারবার বলেন, তা সত্ত্বেও কিন্তু আমরা বুঝতে পারি না, বিশ্বাস করতে পারি না। কিরণবালা মজুমদার আরেকটা প্রসঙ্গ তিনি বলেছেন, ঠাকুর তখন ওই বাড়িতেই আছে, কুঞ্জ বাড়িতেই আছে। ঠাকুর কুঞ্জ বাড়িতে ভীষণ থাকতেন এবং নানান লীলা ঠাকুর ওই বাড়িতে করেছেন। এবার সালটা তখন উনিশশো একচল্লিশ সাল, কলকাতায় বেশ বোমা পড়ছে, জাপানিতে বেশ বোমা পড়ছে। এবার অনেকেই আছে যে যারা ভয় পাচ্ছে কলকাতা ছেড়ে দেবে, এবং ঠাকুর কিন্তু প্রত্যেককে যারাই জানতে আসতেন প্রত্যেককেই বারণ করতেন, বলতেন ভাগ্যটা নিয়ে কোথায় যাবেন, কাজেই একদম স্থান ত্যাগ করতে ঠাকুর বলতেন না। এই কুঞ্জলাল মজুমদারের স্ত্রী লিখছেন যে ওনার মানে কুঞ্জলাল মজুমদারও বলেছিলেন যে বাবা তাহলে কি কলকাতাটা এবার ছেড়ে দিতে হবে, তাহলে কলকাতাটা আমরা ছেড়ে দিই, নাহলে পরে তো আমাদের যখন তখন বোমা পড়তে পারে, যখন তখন আমাদের গণ্ডগোল হতে পারে। হুম তখন বলেছেন ঠাকুরমশাই আর কলকাতায় থাকার ভরসা পাচ্ছি না, কবে যে সকলে মিলে বোমায় মরব তার তো কোনো ঠিকানা নেই। কিন্তু ঠাকুর প্রকারান্তরে বুঝিয়ে দিলেন যে যে যেখানেই থাকুক না কেন ভাগ্য তার সঙ্গে সঙ্গেই থাকে, তার জন্য কিন্তু ছুটোছুটি করতে হয় না। ওই যে আমরা বুঝি না তো, আমরা কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না। ঠাকুর এটা বলেছেন, তুমি কিছু জানো না, তুমি কিছু বোঝো না, তুমি কিছু করতে পারো না, আজকে বুঝবে না কিন্তু কালে বুঝবে। ঠাকুরের এই কথা শুনে কুঞ্জলাল মজুমদার এবং তার স্ত্রী কিরণবালা মজুমদার বুঝতে পেরেছিলেন যে ঠাকুরের ইচ্ছে নেই যে স্থান ত্যাগ করার।
তারা আর কলকাতা ছেড়ে কোথাও যায়নি, তারা ওখানেই ছিলেন। কিন্তু এক আশ্রিত ভক্ত একেবারে সম্পূর্ণ তৈরি হয়ে ঠাকুরের কাছে এসেছেন। এসে ঠাকুরকে বলছেন যে আর ভরসা পাচ্ছি না কলকাতায় থাকতে, এবার আসানসোলে চলে যাব। ঠাকুর তখন বলছেন যে উনি আসামে থাকতেন আগে, আসামের গণ্ডগোলে ভয়ে উনি কলকাতায় এসেছেন। তখন ঠাকুর বলছেন যে যম যদি আসাম থেকে খুঁজতে খুঁজতে কলকাতায় আইতে পারে, তাইলে যম কি আসানসোল যাইতে পারবো না? পথ যদি চিনতেও না পারে, লোক লোকরে জিজ্ঞাসা কইরা কইরা কিন্তু আসানসোলে পৌঁছাইয়া যাইব। তার মানেটা কি দাঁড়ালো? তার মানে ঠাকুরের ইচ্ছে ছিল না যে স্থান ত্যাগ করতে, এবং ঠাকুর বারে বারে বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে প্রত্যেককে বোঝান, প্রত্যেককে বুঝিয়ে দেন যে তোমার ভাগ্যটাকে তুমি কোনোখানে নিয়ে তুমি পরিবর্তন করতে পারবে না, তোমার ভাগ্যে যা আছে তা তোমার ঘটবেই। তুমি ভগবানের কৃপায় তুমি যেখানে আছো তিনিই কৃপা করবেন, এই ভরসাটুকু রেখে তুমি প্রতিদিন পথ চলো, তাহলে তিনি কৃপা করবেন। আর মৃত্যু যদি থাকে সে তো ভবিতব্য, তাকে তো খণ্ডন করবার কিচ্ছু উপায় নেই। ভদ্রলোক কিন্তু তার কথায় নিশ্চিন্ত হতে পারেননি, তিনি চলে গিয়েছিলেন সেই কলকাতা ছেড়ে, তিনি অন্যখানে চলে গেছেন। তখন এইভাবেই যে ঠাকুর কুঞ্জলাল মজুমদার এবং কিরণবালা মজুমদারকে আটকে দিলেন ঠাকুর। উনিশশো বিয়াল্লিশ সাল, কিরণবালা মজুমদার লিখছেন, যতদূর মনে আছে উনিশশো বিয়াল্লিশ সাল হবে, তখন সেখানে তার জামাই মিলিটারিতে কাজ করতেন। এবার একটা ভয় তো আছে, একটা তো ভয় আছে মিলিটারিতে, সেই যুদ্ধের সময় মিলিটারিতে আছে। তো ঠাকুরকে বলছেন যে এরকম কুঞ্জলাল মজুমদার তার জামাই সৈন্য বিভাগে কাজ করে, আর বিপদ আপদের আশঙ্কায় ঠাকুরের কাছে গিয়ে বললেন যে তারা খুব চিন্তিত। ঠাকুর বললেন যে এই অল্প বয়সে আগুন নিয়ে খেলা ভালোই হইব। নিশ্চিন্ত হলেন ঠাকুরের কথায়, আর জামাইকে নিয়ে চিন্তা করতে হয়নি তাদের। একেবারে জামাই সুন্দর করে সেই যুদ্ধ পুরো কাটিয়ে জামাই ফিরে এসেছেন। প্রসঙ্গত কিরণবালা মজুমদার একটা কথা বলছেন যে তার এক আত্মীয় ছিলেন মা মানকুমার বসু ঠাকুর, উনিশশো ছেচল্লিশ সালে নৌ বিদ্রোহে বিদ্রোহী হিসাবে অভিযুক্ত হয়েছিলেন। নৌ বিদ্রোহের উনি ছিলেন বিদ্রোহী, সেই হিসাবে মানকুমার বসু ঠাকুর, ওনাদের আত্মীয়, তিনি অভিযুক্ত হলেন এবং তিনি অ্যারেস্ট হলেন, তার বিরুদ্ধে অভিযোগ অভিযোগের বিচার হবে। এই অবসরে বোম্বাই থেকে কলকাতায় এলেও আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে সেই মানকুমার বসু ঠাকুর দেখা করতে এলেন এবং দেখা করতে এসে ঠাকুরকে প্রণাম করলেন। সেই আত্মীয়টি যখন চলে যায়, আত্মীয়টি চলে যাওয়ার পর অনেকেই ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, এই কিরণবালা মজুমদার, এবং যে ওর কি ওর ভালো হবে কি না এটা জিজ্ঞেস করেছিলেন। ঠাকুর বলেছিলেন, আত্মা তো ভালোই। কি রকম করে ঠাকুর কথা বলেন যে তার মানে তার মানে ওর আর রক্ষা পাবার কোনো উপায় নেই, কিন্তু মানুষটা ভালো। নৌ বিদ্রোহে আন্দোলনে বিদ্রোহী হিসাবে তিনি তার বিচার হয়েছিল, অভিযুক্ত হয়েছিল, কিন্তু তার ভেতরটা ভালো, বুঝতে অসুবিধে হয়নি। তার কিছুদিন বাদেই তার মৃত্যুদণ্ড ঘোষণা হলো এবং তার মৃত্যুদণ্ড হলো। এই এই যে তিনি যখন দয়াল মূর্তি রূপে তাকে আমরা দেখে দেখতে পাই, তার একটা স্মিত হাসি আমরা দেখতে পাই, কিন্তু তিনি যখন কোনো কঠোর কথা বলেন তখন তার কঠোর মূর্তি দেখে কিন্তু শঙ্কিত হতে হয়। তিনি যখন একেবারে নিশ্চুপ হয়ে যান, তার ওই স্মিত হাসিটা যখন চলে যায়, তখন কিন্তু সত্যি সত্যি তিনি কঠোর হয়ে যান এবং শ্রীমুখ দেহে শ্রীপটেও কিন্তু একভাবে লক্ষ্য করা যায় যে তিনি যখন বোঝেন যে এটা হবেই, এটাই ভাগ্যে লেখা আছে, এটাই হবে, তখন কিন্তু তিনি কঠোর রূপ ধারণ করে। এটা এই খুব কিছুদিন আগেই আমার এক বান্ধবী তার বিছানাতেই, সে বিছানার কিনারে আমাদের কৈবল্যনাথের শ্রীপট নিয়ে সে শুয়ে থাকে, তার স্বামী এবং সে খাটের মধ্যে, আর পাশে ঠাকুর। এক মধ্যরাত্রে সে যখন ঘুমটা ভেঙে গেছে, ঘুমটা ভেঙে গিয়ে দেখে যে তার স্বামী সে সময় কিছুক্ষণ আগেই তার স্বামী মারা গেছে। সে ঠাকুরের দিকে তাকিয়ে জয়রাম জয়রাম বলে চিৎকার করেছে, কিন্তু ঠাকুর কিন্তু তার দিকে তাকায়নি, ঠাকুর নিচের দিকে তাকিয়ে রয়েছে। ওই যে কঠোর রূপ হয়ে যায়, যা ভাগ্যে আছে এটা খণ্ডন করার কোনো উপায় নেই। ওই যে সেই ভদ্রলোককে বললেন, আপনি কল আসাম থেকে কলকাতায় আইসেন, এখন আপনি আসানসোলে যাইতেছেন। যম যদি আপনার নেওনের হয়, সে আসাম থেকে চিনতে চিনতে যদি কলকাতায় আসতে পারে, তাহলে কলকাতা থেকে পথ চিনতে চিনতে আসানসোলেও যাইতে পারবে। এই যে এই যে সহজ কথাগুলি আমাদের কিন্তু সত্যি সত্যি আমরা কখনো কিন্তু নিজের মননে নিতে পারি না, নিজে বুঝতে পারি না। এবং কিরণবালা মজুমদার লিখেছেন, ওই যে তার মূর্তি, ওই যে তার দয়ালু মূর্তি, কোনো এক বিশেষ সময় কঠোর হয়ে যায় যখন, তখন তাকে আর কোনো প্রশ্ন করা যায় না। যখন ওই অভিযুক্ত আত্মীয় যখন প্রণাম করছে, প্রণাম করে চলে যাওয়ার পরে, ঠাকুরকে প্রণাম করে চলে যাওয়ার পরে বাকি লোকেরা যখন জিজ্ঞাসা করলো যে ওর কি ভালো কিছু হবে, ঠাকুর বলছেন আত্মা ভালো। তার মানে তার মানে আর কিছু হবে না, আর কিছু করা যাবে না। সে আমার বান্ধবীটাও বলেছিল কিন্তু যে সেই ঠাকুর বেশ কিছুদিন তার দিকে তাকা তাকায়নি, ঠাকুর চুপ করে কঠোর হয়েছিলেন। এই কঠোর রূপগুলি তো অভিভাবক তিনিও তো কষ্ট পান, কিন্তু ওই যে তিনি বাস্তব, তিনি তো যা ভাগ্যে লেখা আছে এটা তো খণ্ডন করার কথা তিনি কখনো বলেন না। এগুলো অনেকেই বলে, কিন্তু অনেকের মধ্যেই আছে যে ভাগ্যকে কখনো মানতে বলে না। আজকে এই ধারণ করুন, কালকে ওই ধারণ করুন, পরশুদিন ওটা করুন, সেই অমুক দিন ওই যজ্ঞেতে গিয়ে বসুন, এক সারা রাত ধরে যজ্ঞ করুন, ইত্যাদি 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 অনেক কথা থাকে। কিন্তু ঠাকুর কখনো কিন্তু এই কথাগুলি কোনো আশ্রিতজনকে ঠাকুর কখনো দ্বিতীয় পথ নিতে বলেননি, কোনো দিনও না, কখনো না। ঠাকুর একটা কথাই বলেন, নামকে আশ্রয় করে প্রতিটি মুহূর্ত কাটাতে। এবং এই নাম হচ্ছে আমাদের শক্তি, নাম হচ্ছে আমাদের সাহস, নাম আমাদের সবসময় শক্তি দেয়। এই নাম করতে থাকলে কি হবে, ঠাকুর আমাদের সঙ্গে থাকবে। যার সঙ্গে ভগবান থাকে, যার সঙ্গে ঠাকুর থাকে, তার যাই হোক না কেন সে তো ঠাকুরেরই বোঝার কথা, তিনি তো অভিভাবক আমাদের। এই হচ্ছে মানে এই কিরণবালা মজুমদারের লেখা থেকে আজকে এই প্রসঙ্গটা পড়তে গিয়ে তাই মনে হচ্ছিল একটু সকলের সঙ্গে যদি এটাকে শেয়ার করা যায়, বেশ ভালো লেগেছে। আর কুঞ্জবাড়িতে যাই আমরা, সত্যিই ভীষণ ভালো লাগার জায়গা, একটা সত্যিই তীর্থভূমি। ঠাকুর নিজে মুখে বলে গেছেন আপনার বাড়িখান তো তীর্থভূমি হয়েছে, এখানে অনেক দেবদেবতারা আসে, অনেক লীলা করে। দেখতে ইচ্ছে হয়েছিল কুঞ্জলাল মজুমদার এবং তার স্ত্রীর, কিন্তু ঠাকুর বলছেন তার কোনো সাধ্য নাই দেখানির। কি অসাবলীলভাবে তিনি বললেন, যিনি স্বয়ং নারায়ণ, যার পায়ে সব দেবতা এসে পুজো করেন, তিনি ওদের সঙ্গে বসে আছেন। কাজে এই কথাটা তো ঠাকুর বলতে পারেননি, এই যে আমি বসে আছি তুমি আর কি দেখবে, আমাকেই দেখলেই তো সারা জগৎটাকে দেখা হয়ে যাচ্ছে। কিন্তু এই বোঝাটা তো আমাদের মন বুঝতে পারে না। আমরা বাড়িতে শ্রীপট আছে, আমরা পুজো করি, কিন্তু আমরা তবুও তো ছুটে ছুটে যাই বিভিন্ন প্রান্তে।
এটা আমি দেখেছিলাম অক্ষয় কুমার মজুমদারের নাতি অরুণাভ নাগ, তাকে আমি বলতে শুনেছিলাম যে ঘরে যতটা সময় পাওয়া যায় ততটা সময় শ্রীপটের সঙ্গে থাকাই হচ্ছে আসল থাকা। বিভিন্ন জায়গায় ছুটে বেরিয়ে কোনো লাভ নেই। আসলে ঠাকুর যে ওখানে ওই বাড়িতেও অনেক অনেক দিন থেকেছেন, অনেক দিন, এবং ওনার মা নিজে হাতে স্বয়ং সত্যনারায়ণের সেবা যত্ন করেছেন। যখন বিভিন্ন ধরনের কষ্টে ব্যথায়, তার বাতের ব্যথা ছিল, বাতের ব্যথায় যখন ভীষণভাবে মানে ভেঙে অসুস্থ হয়ে পড়তেন, কষ্ট পেতেন, তখন ওই অক্ষয় কুমার মজুমদারের স্ত্রী এবং এই অরুণাভ নাগের মা, মানে অক্ষয় কুমার মজুমদারের বড় মেয়ে, তারা সেবা যত্ন করতেন। কাজে সেই বাড়ির ধ্যান ধারণা তো আর বাকি লোকেদের ধ্যান ধারণা থেকে তো আলাদা হবেই। তারা কিন্তু একেবারে ঠাকুরের শ্রীপটের বাইরে আর কোনো ঘটনাকেই তারা বিশ্বাস করে না, তারা সেরকম ছুটেও বেড়ায় না। এবং ওই শ্রীপটকে তারা যেমন করে শ্রীদেহে যত্ন করেছেন, ঠিক তেমন করেই তাদের কাছে ওই শ্রীপট একেবারে যেন সেই ঠাকুর। কাজে এই যে বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আমাদের কিন্তু এগুলো অনেকটা শেখার আছে, অনেকটা বোঝার আছে। আমরা কিন্তু বিনা কারণে ক্লান্ত হয়ে পড়ি, বিনা কারণে ভাগ্যকে পাল্টানোর চেষ্টা করি, বিনা কারণে আমরা অনেক কিছু করতে কর্তৃত্বের অহংকারে করার জন্য ছুটে বেড়াই, আসলে কিচ্ছু করা যায় না। কি সুন্দর এই যে লীলার মধ্য দিয়ে বুঝাইলেন, বুঝছেন, বোঝাচ্ছেন ঠাকুর যে তুমি কলকাতায় বোমের বোমার ভয়ে তুমি আসানসোল চলে যাচ্ছ, যমদূত আসামে খুঁজতে যাবে, তোমাকে পাবে না, কলকাতায় আসতে পারবে। এবার কলকাতা থেকে কি যমদূত আসানসোল যেতে পারবে না? কি অপূর্ব কথা, কি অপূর্ব তার বলা যে তুমি যেখানে আছো, তুমি যা করছো ঠাকুরের কৃপায়, এর বাইরে তুমি আর কিছু করতে চেও না। এইগুলি যদি আমরা প্রত্যেকে প্রতি মুহূর্তে মানতে পারি, বিশ্বাস রাখতে পারি, আমাদের কিন্তু অনেকটা আমরা নিস্তার পাবো, অনেকটা নিষ্কৃতি পাবো, অনেকটা আমাদের শান্তি হবে, শান্ত হব আমরা। জয় রাম, জয় রাম।